Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের হচ্ছে জাস্ট হচ্ছে তিন থেকে চার পিস আন্দাজের স্টক আছে, এক পিস করে, সেগুলো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি লাক্সারি, মাশাল্লাহ মাশাল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস। আন্দাজ বাই রামশা, ভলিউম হচ্ছে ফাইভ। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাক্সারি লনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। একদমই রিজনেবল প্রাইসে অরিজিনাল পাকিস্তানি ড্রেস পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন গর্জিয়াসনেসটা দেখেন, এরকম একটা ড্রেস যদি আপনার আলমারির মধ্যে থাকে তাহলে আপনাকে বলতেই হবে আমার আন্দাজের ড্রেস আছে পাকিস্তানি। এত সুন্দর, কোথাও পরে গেলে সবাই শুধু আপনার ড্রেসের কথাই জিজ্ঞেস করবে। আর কোত্থেকে নিয়েছেন, Farhana's Fashion এর পেজ থেকে যে নিয়েছেন সেটা মেনশন করতে একদমই ভুলবেন না। আর প্রাইস তো অবশ্যই বলবেন, কারণ এগুলো অন্য জায়গায় আরও বেশি প্রাইসে সেল করা হয়। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো টাকা করে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের প্যাচেসটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, আপনারা কিন্তু ক্যাটলগ দেখে কিন্তু সুন্দর করে প্যাচেসগুলো আপনারা সেলাই করে ফেলতে পারবেন। অসম্ভব সুন্দর। ফ্রন্ট পার্টে প্যাচেস, ব্যাক পার্টে প্যাচেস, সেই সাথে হাতার মধ্যে প্যাচেস, এরপর ড্রেসের নিচে প্যাচেস, সব লাক্সারি শিফনের গর্জিয়াস ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, যেহেতু এক পিস করে আছে ড্রেসগুলো। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারের এই ড্রেসটা। দেখেন কি সুন্দর, পাকিস্তানি প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা, Bangladesh এর এক টাকা, পাকিস্তানির হচ্ছে দুই টাকা এরকম। তারপরে হচ্ছে এগুলা কিন্তু বাহিরে থেকে যেহেতু আসে সেক্ষেত্রে কিন্তু কস্টিং কিন্তু অনেক বেশি পড়ে, কেজি মাপা বা পার পিসে কিন্তু এভাবে কস্টিংটা হয়। সেই দিক দিয়ে আপনি চিন্তা করে দেখেন কতটা কম প্রাইসে আপনি কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদমই অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ব্যাক পার্টের পিঠে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ। এই যে আমি আপনাকে ক্যাটলগ দেখাই, এই যে ক্যাটলগের মধ্যে কিন্তু বোঝাই যাচ্ছে ব্যাক পার্টে প্যাচেসগুলা, ফ্রন্ট পার্টের প্যাচেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটার কালারটা এত সুন্দর, এত সুন্দর, যেই পরবে তাকে একদম ফাটাফাটি সুন্দর লাগবে, যেই পরবে তাকে একদম ফাটাফাটি সুন্দর লাগবে। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর ডিজাইন পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ে কিন্তু একদম চওড়া করে প্যাচেস পাচ্ছেন, ফ্রন্ট পার্টে প্যাচেস পাচ্ছেন, ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন। মানে কি নেই একটা ড্রেসে, কি নেই। অর্গানজা ওড়নার মধ্যে পুরাটা ওড়নার মধ্যে হেভি গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, মানে একাই একশো বলতে গেলে এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের কানরি কটনের সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে।
ব্ল্যাক কালারের এই ড্রেসটা দেখেন, পিওর কুচকুচে ব্ল্যাক কাকে বলেছে, এই ড্রেসটাকে বলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে চিটানো চিটানো ওয়ার্ক, সেই সাথে হচ্ছে আপনি প্যাচেস পাচ্ছেন। অসম্ভব সুন্দর কালার। একটু আর্লি কনফার্ম করতে হবে, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো রেখে দিবেন, কারণ ঈদের টাইমে, রোজার টাইমে এই ড্রেসগুলো হাত দিয়ে ধরা যাবে না, আগুন বের হবে, হাত দিয়ে ধরলে আগুন বের হবে, এই ধরনের প্রাইস কিন্তু বেড়ে যাবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টের গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনি হাতার কাপড়টা পাচ্ছেন খুবই গর্জিয়াসের মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের গলার প্যাচেস, গলার মধ্যেও কিন্তু গলার না, এটা পিঠের প্যাচেস, পিঠের প্যাচেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসের প্যাচেসগুলো আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। জাস্ট আপনি দেখেন ওড়নার কাজটা দেখেন, ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর প্রচুর পরিমাণে পুরোটা খুলে ফেলো, পুরোটা খুললে তখন কিন্তু আপনারা কিন্তু এই প্যাচেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু কেটে কেটে আপনারা ডিজাইন করে আপনারা ক্যাটলগ অনুযায়ী কিন্তু ড্রেসের সাথে বসিয়ে ফেলবেন, অসম্ভব সুন্দর লাগবে। এটা হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালারের হাতার প্যাচেস, সেই সাথে ড্রেসের নিচের প্যাচেস, অসম্ভব থেকে অসম্ভব সুন্দর। এটা যেই নিবে সেই জিতে যাবে, এতটাই সুন্দর ড্রেসটা ব্ল্যাকের মধ্যে। আর ওনাটা থাকবে অর্গানজার মধ্যে, না সরি, ওনাটা থাকবে সফট নেটের মধ্যে, একদম হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে এই ড্রেসগুলোর দিকে। আর এগুলো এত বেশি লাক্সারি যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আমি তো ঈদের জন্য খুবই সুন্দর করে একটা আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি, কারণ আমি আরো কয়েকদিন পরে সেলাই করব, কারণ সেলাই করলে কিন্তু পরে ফেলতে ইচ্ছে করে। আমি ঈদের জন্য এখান থেকে একটা ড্রেস আমি রেখে দিয়েছি। জাস্ট আপনি ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন। এখন আপনি যে প্রাইজে পাচ্ছেন, আপনি কিন্তু পনেরো দিন পরে এই প্রাইজে কখনো পসিবল হবে না, এগুলো পাঁচের উপরে প্রাইস চলে যাবে। কারণ যেটা আমাদের মানে বাই প্রাইস বেশি হবে, সেটা আমাদের সেল প্রাইসও বেশি হয়ে যাবে, কি তখন কিন্তু কিছুই করার থাকবে না। তাই এখন যেটা করতে হবে, তাড়াতাড়ি এই পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে স্টক করে ফেলতে হবে ঈদের জন্য। ওকে, এটা ড্রেসের সব শিপনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন, সেই সাথে কামড়ি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট তিনটা ড্রেস হচ্ছে লনের দেখাবো, লনের লাক্সারি শিপন ওড়না দেখাবো। এটা হচ্ছে আমাদের জাস্ট এক পিস করে করে অ্যাভেলেবেল আছে। জাস্ট হচ্ছে জালের তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে। এই ডিজাইনগুলো এত বেশি পপুলার যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাক্সারি লনের উপর আপনি এই ড্রেসগুলো পাচ্ছেন। এগুলা কিন্তু নেক্সট নেক্সট গিয়াতে কিন্তু এগুলো তিন হাজার প্লাসে চলে যাবে। আজকে শুধু আপনারা মাত্র আঠাশশো টাকা দিয়ে পেয়ে যাবেন, দুই হাজার আটশো টাকা দিয়ে। এটা হচ্ছে পুরাটা অল ওভারের মধ্যে কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক পাচ্ছেন। সব শিফনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা। দেখেন কাজটা কতটা সুন্দর, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর। শুধুমাত্র তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করলে কিন্তু আপনারা জালের এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন, তাও আবার একদমই কম প্রাইসে। কারণ হচ্ছে কম প্রাইসে বলার কারণ হচ্ছে কারণ নেক্সট ভিডিওতে কিন্তু এই ড্রেসগুলো তিন হাজার প্লাসের উপরে চলে যাবে, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডগুলো। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এটা হচ্ছে মানে পুরাটা অল ওভার মধ্যে হচ্ছে আপনি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন ড্রেসের মধ্যে। এগুলা কিন্তু শপে অ্যাভেলেবেল নেই, এগুলো শুধুমাত্র আপনাকে অনলাইনে নিতে হবে, কারণ যেহেতু এক পিস দুই পিসের প্রোডাক্ট, এগুলো কিন্তু শপে দেওয়া হয়নি, আপনারা অনলাইন থেকে এগুলা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে ফেলতে পারবেন। সব লাক্সারি শিফনের দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা আপনি ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, জাস্ট একটা পিস, জাস্ট একটা পিস। কাপড়ের বডি, কাপড়ের কোয়ালিটি কেমন সেটা আপনারা এখানে সব কিছুই লেখা আছে, এটা দেখেও কিন্তু আপনারা পরে নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, ফুল হাতা তৈরি করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন পুরাটা অল ওভারের মধ্যে কিন্তু এভাবে চিকেন কারি কাজ করা। এরপর সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।